যদি মানো তবে আনো কুরবানি হবে কবুল হবে তবে আনো কুরবানি হবে কবুল বিফল হবে না কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক যদি ঘোষের টাকায় যদি পশু না হয় শুধু পশু জবাই হয় কুরবানি নাহি হয় এমন যারা করে তারা নিজেকে ঠকায় মনে করে সবার সেরা আমি দুনিয়ায় কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক কুরবানি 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 মুবারক তিনি ভাগ হক আর কম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিষ্টি জানো পায় তিনি ভাগে ভাগ কর রে তুমি পরীক্ষাতে যে পাশ করে সে হবে দামি কুরবানি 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 মুবারা কুরবানি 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 মুবারা